আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে শ্রমিক সমাজের ঐক্যবদ্ধ ও সক্রিয় ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। রোববার সকাল দশটায় বরিশাল নগরীর ঐতিহাসিক বেলস পার্ক মাঠে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সমর্থনে আয়োজিত রিকশা সমাবেশ ও র্যালিতে এই কথা বলেন তিনি। সমাবেশ শেষে সকাল দশটা ত্রিশ মিনিটে বেলস পার্ক থেকে বিশাল একটি র্যালি বের হয়ে আমতলা মোড়, সিএনবি রোড, নাথুল্লাবাদ, নতুন বাজার, জেলগেট ও সদর রোড প্রদক্ষিণ করে নগর ভবনের সামনে গিয়ে শেষ হয়। র্যালিতে দুই শতাধিক রিকশা অংশ নেয়। চালকরা ধানের শীষ প্রতীকের গেঞ্জি পরে ব্যানার ফেস্টুন হাতে শহর জুড়ে, যা পুরো নগর জুড়ে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে। রহমতুল্লাহ তার বক্তব্যে বলেন, শ্রমিক সমাজ সবসময়ই বঞ্চিত থাকে।
রিক্সা শ্রমিকরা আমাদের সমাজের একটা সম্মানিত অংশ। যারা রিক্সা চালান তারা যদি রিক্সা বন্ধ করে দেয়, আমাদের কিন্তু চলাফেরার কোনো পরিস্থিতি থাকে না।
আওয়ামী লীগ শ্রমিকের অধিকারের কথা বলে ক্ষমতায় এসে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। বিএনপি কখনো শ্রমিকদের ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করে না, আবার কাউকে ক্ষমতা থেকে নামাতেও শ্রমিকদের ব্যবহার করে না। তিনি আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালে শ্রমিকদের অধিকার নিশ্চিতের জন্য আন্তরিকভাবে কাজ করেছেন। আগামীতে তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা কর্মসূচির আলোকে শ্রমিক সমাজের অধিকার ও মর্যাদা নিশ্চিত করা হবে। তিনি প্রতিশ্রুতি দেন, রাষ্ট্র ক্ষমতায় এসে একত্রিশ দফার আলোকে শ্রমিকদের যথাযথ মর্যাদা ও পুনর্বাসন নিশ্চিত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বরিশাল পাঁচ আসনে ধানের শীষের পক্ষে আবু নাসের রহমতুল্লাহ ভাইয়ের আজকের এই রিক্সা র্যালি। রহমতুল্লাহ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।